ঘি অত্যন্ত পবিত্র ও শুদ্ধ একটি জিনিস। যে কোনো পুজোতে আমরা ঘি ব্যবহার করে থাকি। যজ্ঞ বা হোমে ঘি একটি অপরিহার্য বস্তু। এই ঘি আমাদের জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আনে। ঘি দিয়ে যদি কিছু সামান্য টোটকা আমরা করে থাকি, তাহলে আমাদের দারিদ্রতা দূর হয়, জীবনে সফলতা আসে। যাদের সংসারে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পেয়েছে, অশান্তি, ঝগড়া, হতাশা লেগে থাকে, বাড়ির মানুষদের মধ্যে মনোমালিন্য লেগে থাকে, টাকা পয়সা খরচ হয়ে যায়, তারা নিত্যদিন সন্ধেবেলা একটি পাত্রে ঘি নেবেন, তার মধ্যে কিছুটা কর্পূর নিয়ে জ্বালিয়ে দিন এবং সেটি আপনার সমস্ত ঘর ঘোরান। এটি করলে আপনার ঘরে শান্তি বজায় থাকবে, ঘরের নেগেটিভিটি দূর হবে। এই কাজটি করতে থাকুন রোজ, অবশ্যই পরিবর্তন হবে। সনাতন ধর্মে ঘিকে অত্যন্ত পবিত্র বলে মানা হয়। ঘি থেকে উৎপন্ন ধোঁয়া পরিবেশকে পবিত্র করে তোলে, জীবাণু ধ্বংস করে এবং সমস্ত বাস্তুদোষ কেটে যায়। প্রতিদিন বাড়িতে ধুনো দিলে বাড়িতে নজরদোষ লাগে না, বা নজরদোষ লাগলেও তা কেটে যায়। সেই বাড়িতে কোনো অপশক্তি বা নেগেটিভ এনার্জি থাকতে পারে না। সপ্তাহে একদিন ধুনোর সাথে সামান্য ঘি ও কর্পূর দিন। এরপর সেই ধোঁয়াটি বাড়ির প্রতিটি কোণায় ছড়িয়ে দিন। আপনার বাড়ি সুরক্ষিত থাকবে, পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। যে কোনো পুজোতে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ জ্বালালে ঘরে সুখ শান্তি বজায় থাকে, বাড়ির পরিবেশে শুদ্ধতা আনে। নিজের ভাগ্যকে পরিবর্তন করতে, আর্থিক দিক থেকে উন্নতি করতে প্রতি অমাবস্যার দিন সন্ধেবেলা তুলসী গাছের সামনে উত্তর অথবা পূর্ব মুখ করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং ওই দিন নিরামিষ খান। এটি করলে আপনার জীবনে যে কোনো বাধা থাকলে সেটা কেটে যায় এবং আপনার চাকরির ক্ষেত্রে উন্নতি ঘটায়। প্রতি শুক্রবার হাতে একটু ঘি নিয়ে ঘষুন, এতে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে, জীবনে অর্থের আগমন ঘটবে।
সৌভাগ্য বৃদ্ধি করতে, আর্থিক অনটন কাটাতে এবং মনস্কামনা পূরণ করতে প্রতিদিন শিবলিঙ্গে ঘি অর্পণ করুন। ঘি অর্পণ করতে করতে এই মন্ত্রটি অবশ্যই বলুন। ইদং স্নানীয় ঘৃতং হং বাম দেবায় নম। মন্ত্রটি আরও একবার বলছি, ইদং স্নানীয় ঘৃতং হং বাম দেবায় নম। শিবলিঙ্গে ঘি অর্পণ করার পরে অবশ্যই গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেবেন। মহাদেবকে ঘি অর্পণ করলে দারিদ্র্য দূর হয়, জীবনে সফলতা আসে। বাড়ির সদস্যদের মধ্যে যদি দেখেন আর্থিক দিকে বাধা আসছে, চাকরিতে বাধা আসছে, তাহলে অবশ্যই এই কাজটি করুন। ঘি ও চিনি একসাথে মিশিয়ে পিঁপড়েকে খেতে দিন। এটি করলে বাধা দূর হবে। এই কাজগুলি করার সাথে সাথে আরও কয়েকটি কাজ আপনাদেরকে মেনে চলতে হবে, যা করলে এই কাজগুলি আরও ভালো ফল দেবে। সেগুলি হল নিজের মনকে পবিত্র রাখা, অন্যের ভালো চিন্তা করা, অন্যের উন্নতিতে হিংসা না করে সুখ অনুভব করা, কাউকে এমন কথা না বলা যাতে সে কষ্ট পায়। মোট কথা, নিজের কাজের দ্বারা কোনো প্রাণী যেন অযথা কষ্ট না পায়। তাহলে অবশ্যই সফলতা পাবেন, মানসিক শান্তি পাবেন। এই ছোট ছোট কাজগুলি অবশ্যই আপনারা দৈনন্দিন জীবনে মেনে চলুন, অবশ্যই সফলতা আসবে।